সালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে বর্তমানে আছে 1836 Single Bowl sink. এই সিঙ্কটি পরিবর্তন করে Double Bowl sink স্থাপন করব। এই kitchen টি রেনোভেশনের কাজ চলতেছে, তাই পুরনো সিঙ্কটি খুলে নতুন সিঙ্ক স্থাপন করতে হবে। ওকে, চারপাশে গ্রাইন্ডিং মেশিন মেরে সিঙ্কটি খুলে নিয়েছি। আশপাশের টাইলস না ভাঙে মতো সাবধানে ডাবল বোল সিঙ্কের জন্য স্ল্যাবটি ভেঙে নিব। ওকে, স্ল্যাবটি ভাঙা মোটামুটি কমপ্লিট। এখন রডগুলো কেটে চারপাশে মশলা দিয়ে সিঙ্কের জন্য বিট করে নিব। ওকে, বিট করা কমপ্লিট। চারপাশে বিট থাকতে হবে যাতে সিঙ্কটি বিটের উপরে বসতে পারে। এই বিটে সিলিকন দিতে হবে। ওকে, চারপাশে ভালো করে সিলিকন দিয়ে নিয়েছি যাতে সিঙ্কের ফাঁকা দিয়ে পানি লিক না করে। Double Bowl sink স্থাপনের ক্ষেত্রে সিলিকন ব্যবহার করতে হবে। সিলিকন ব্যবহার করার সুবিধা হচ্ছে আপনি কখনো যদি সিঙ্ক মিক্সচার বা অন্যান্য পার্টস পরিবর্তন করতে চান তখন সিঙ্কটি খুলতে হতে পারে। সিলিকন দিয়ে স্থাপন করলে খুব সহজে খুলতে পারবে। সিমেন্ট বা হোয়াইট সিমেন্ট দিয়ে স্থাপন করলে খুলতে ঝামেলা হতে পারে, আর সিলিকন দিয়ে স্থাপন করলে পানি লিক করার চান্স কম থাকে। ওকে, 1836 Double Bowl sink স্থাপন করা সম্পন্ন হয়েছে। সিঙ্কের পাশের জয়েন্টে পুটিং করে নিয়েছি। এখানে ওয়াল সিঙ্কটি খুলে মিক্সার পিলার সিঙ্কটি স্থাপন করেছি। এটা টেকেস্পেনের সিঙ্ক, এটা এখান থেকে কেনা হয়েছে, আর সিঙ্ক মিক্সচারটি UAE থেকে আনা হয়েছে। আপনারা যারা সিঙ্গেল বোল থেকে Double Bowl sink স্থাপন করতে চান এইভাবে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। খারাপ লাগলো কেন খারাপ লেগেছে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।